CEC র মন্তব্যের বিষয়ে জানাচ্ছিলেন মাসুদুর রহমান। কায়কোবাদ, আপনি জানেন যে উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের প্রচার প্রচারণা শেষ হচ্ছে কিন্তু আজকে রাত ১২টায়, এবং শেষ দিনে যতটা প্রার্থীরা পাচ্ছেন কিন্তু ভোটারদের কাছে টানার জন্য নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন।
আমরা জানি যে সে সমস্ত এলাকায় সাত সাত রব এবং ভোটারদের মধ্যেও অনেক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, কিন্তু এই নির্বাচনগুলোতে দেখা যায় যে সহিংসতার মাত্রা আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে যেত। আমরা যা আশা করছি যে কোনো হতাহত হবে না, কোনো সহিংসতা হবে না এবং খুব নিরবচ্ছিন্ন নিরপেক্ষ একটি নির্বাচন হবে। আমাদের কাছে একটি প্রতিবেদন আছে, সেটি আমরা দেখে আসব।
প্রথম ধাপে ৮৩ উপজেলায় ভোটগ্রহণ হবে ১০ মার্চ। ২০ ফেব্রুয়ারি প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে শুরু হয় নিরবচ্ছিন্ন প্রচার। নানা প্রতিশ্রুতি দিয়ে সমর্থন টানার চেষ্টা করেন প্রার্থী ও সমর্থকেরা।
মাদক এবং সন্ত্রাস নির্মূলের যা কিছু করা সবই করব। এবং আমি বলতে চাই যে এই চেয়ারটি, উপজেলার চেয়ারটি কখনোই কোনো অন্যায়ের সাথে আপোষ করবে না।
সততা, নিষ্ঠা এবং যোগ্যতা দিয়ে চেষ্টা করব তাদের যে সমস্ত কাজগুলো অসমাপ্ত আছে তারা সেই উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো সুন্দর সুষ্ঠুভাবে যাতে বাস্তবায়ন করতে পারে।
প্রার্থী বাছাইয়ের পাশাপাশি উন্নয়নের বিষয়টি বিবেচনা করে সমর্থন দেওয়া হবে বলছেন ভোটাররা।
আমরা সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের আশা করছি এবং এটা উপহার চাই সরকারের কাছে।
সুন্দর সুষ্ঠুভাবে Vote দিতে পারি এবং প্রশাসন যেন সাধারণ মানুষের পক্ষে থাকেন।
এদিকে জেলা সার্ভার স্টেশন থেকে উপজেলা নির্বাচনী কর্মকর্তাদের মাঝে ব্যালট পেপার সহ বিভিন্ন নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়। শনিবার সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে সরঞ্জাম পাঠানোর কাজ শুরু করবেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আজকের মধ্যে আমাদের কেন্দ্রভিত্তিক উপজেলাতে সকল মালামাল বিভাজন কার্যক্রম সম্পন্ন করতে পারবো এবং সম্পন্ন করব হয় এবং আগামীকাল সকাল থেকে কেন্দ্রভিত্তিক প্রিজাইডিং অফিসারদের মাধ্যমে মালামাল যথাযথ নিরাপত্তা সহকারে প্রেরণ করা হবে।
Vote কেন্দ্রের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীও প্রস্তুত বলে জানিয়েছে commission. Mostafizur Rahman, Independent News desk.
Upazila nirbachon নিয়ে আরো জানাতে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাইনুল হাসান। মাইনুল, নির্বাচন নিয়ে জনগণের আগ্রহ কেমন দেখছেন?
নির্বাচন নিয়ে জনগণের আগ্রহ শুরুর দিকে কম থাকলেও কিন্তু নির্বাচনের প্রচার প্রচারণের যেহেতু শেষ দিন, আমরা দেখেছি গত 2 দিন থেকে কিন্তু যেমন প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, তাদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড বা কী করতে চান আগামীতে সেইটি তারা যেমন ভোটারদের জানাচ্ছেন, ভোটারদেরও কিন্তু আগ্রহ সহকারে আমরা দেখি যে তাদের যে উৎসাহ ছিল আগে যে অনেক বেড়েছে। বর্তমানে যে আজকে যে পরিষদ, আজকে উপজেলা পরিষদ নির্বাচনের যে প্রচারণার শেষ দিন, আমরা সকাল থেকে বিভিন্ন উপজেলায় গেছি এবং খোঁজখবর নিচ্ছি। আজকে কিন্তু উপজেলাগুলোতে উৎসবের আমেজ বিরাজ করছে, কেননা প্রার্থী তার সমর্থকরা কিন্তু প্রত্যেকটা ভোটারের কাছে যাচ্ছে, যেহেতু আজকেই শেষ দিন তাদের কাছে যাওয়ার। এছাড়াও কিন্তু এতদিন যে পোস্টার বা লিফলেট বা ব্যানার যেগুলো ছিল সেগুলো কিন্তু আজকে উপজেলাতে দেওয়া হয়েছে, যে কারণে উপজেলা রাজশাহী যে 8টি উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু প্রতিটা উপজেলাতেই মূলত আজ
মাইনুল, ধানের শীষ যেহেতু নেই, লড়াইটা মূলত কাদের সঙ্গে হবে?
রাজশাহীর ৮টি উপজেলার মূলত নৌকা প্রার্থীরাই রয়েছে। এখানে BNP প্রার্থীরা মনোনয়ন তুলে শেষ মধ্যে তারা প্রত্যাহার করেছে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী। সেক্ষেত্রে ৮টি উপজেলার মধ্যে কিন্তু ৪টিতেই Awami League এর যে প্রার্থী আছে তাদের বিরোধিতা করে তাদের দলেরই স্বতন্ত্র প্রার্থী অর্থাৎ Awami League এর বিদ্রোহী প্রার্থী রয়েছে গোদাগাড়ি, দুর্গাপুর, চারঘাট এবং বাগমারাতে। এই মূলত এই ৪টি উপজেলাতে আমরা দেখেছি যে Awami League এর প্রার্থীর যারা বিরোধী প্রার্থী আছে তাদের মধ্যে বেশ হাড্ডাহাড্ডি লড়া হবে।
শৃঙ্খলা পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
বিশেষ করে
প্রার্থীদের কি কোনো অভিযোগ রয়েছে কিনা?
আচ্ছা, নির্বাচন নিয়ে কিন্তু আমরা দেখেছি যে প্রার্থীদের অভিযোগ সেটি কিন্তু বিশেষ করে Awami League এর যে প্রার্থীরা আছে তারা তাদের যে বিদ্রোহী প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী আছে তারা কিন্তু নৌকার প্রার্থীর বিরুদ্ধে কিন্তু অভিযোগ করে। যেমনটি আমরা দেখেছি যে রাজশাহীর গোদাগাড়িতে বেশ কিছু অভিযোগ করা হয়েছিল যে Awami League এর যে প্রার্থী আছে তার বিরুদ্ধে যে Awami League এর যে বিদ্রোহী প্রার্থী হচ্ছে তিনি অভিযোগ করছেন। তার প্রেক্ষিতে কিন্তু গেল ৬ তারিখে এই উপজেলার যে নির্বাচন কর্মকর্তা আছে তিনি কিন্তু অভিযান চালিয়ে Awami League এর যে প্রার্থী জাহাঙ্গীর হোসেনের তার গাড়ি থেকে লোহার পাইপ বা রড উদ্ধারের ঘটনায় ওই গাড়ির চালক সঞ্জয় কুমারকে ৭ দিনের কারাদণ্ড দিয়েছে। এরপরে কিন্তু ওই এলাকার যে সাংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী তিনি নির্বাচনে একটি প্রভাব বিস্তারের চেষ্টা করলে কিন্তু নির্বাচন কমিশন থেকে তাকে এলাকা ছাড়ার নির্দেশ দেওয়ার পর তিনি এলাকা ছাড়া। এছাড়া কিন্তু অন্যান্য উপজেলাতে Awami League এর যে প্রার্থী তার চেয়ে বিদ্রোহীদের দাপট আমরা বেশি দেখেছি। মূলত এই ৪টি উপজেলাতে নির্বাচনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়া হবে। এখানকার যে নির্বাচনী আমেজ সেইটি কিন্তু বেশ উত্তপ্ত এবং এখানকার যে নির্বাচনী যে ভোটাররা তারাও কিন্তু বিবেচনা করছেন যে কাকে Vote দেবেন, কাকে Vote দেবেন তার এলাকার উন্নয়ন হবে।
উপজেলা নির্বাচনের প্রথম ধাপের Vote গ্রহণের বিষয়ে জানাচ্ছিলেন মাইনুল হাসান।